চব্বিশে ডিসেম্বর রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষের জন্মদিন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ অবিভক্ত মেদিনীপুরের চৈতন্যপুর বালুঘাটা রাস্তায় একটি বিশেষ স্থানে উনিশশো ছাপ্পান্ন সাতান্ন সালে নাগাদ লোকমুখে প্রচারিত হল ঘোষের মোড়, যার কয়েকটা দূরেই ঘোষবাবুর পুকুর সহ বিস্তীর্ণ জায়গা। সেই জায়গাটি এখন অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক কমিটির উদ্যোগে ডক্টর ঘোষের জন্মদিন চব্বিশে ডিসেম্বর পালিত হবে ব্রজলাল চক গান্ধী মূর্তির পাদদেশে। জন্মদিনকে কেন্দ্র করে শিল্প সংস্কৃতি শিক্ষার শহরে নতুন প্রজন্ম ডক্টর প্রফুল্ল ঘোষকে। তাই দুপুর থেকে শুরু হয় অঙ্কন প্রতিযোগিতা। তিনটি বিভাগে, প্রথম বিভাগে যেমন খুশি তেমন, দ্বিতীয় বিভাগে শিল্প ও পরিবেশ এবং তৃতীয় বিভাগে ডক্টর প্রফুল্ল ঘোষের প্রতিকৃতি এবং তারপরে নৃত্য, কবিতা, গান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে অনুষ্ঠিত হয়। প্রায় দুই শতাধিক মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা, উপস্থিত ছিলেন হলদিয়া সুতাহাটার ভূমিপুত্র সৌমেন সামন্ত, এছাড়া উপস্থিত ছিলেন ডক্টর প্রফুল্ল ঘোষ স্মারক কমিটির আহ্বায়ক দুর্গাপদ মিশ্র, সংস্কৃতি অনুষ্ঠানের অন্যতম সদস্যা সান্ত্বনা শেঠ, কবিতা মণ্ডল প্রামাণিক, সুপ্তি বেরা, সাথী চক্রবর্তী, পৃথ্বীশ মিশ্র, অরূপ মাইতি, অচিন্ত বেরা, শেখ সালাউদ্দিন, চঞ্চল প্রধান প্রমুখ। জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা তিনি বলেন, রাজ্যের তিনবারের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষকে সকলেই ভুলে যাচ্ছে। স্মারক কমিটির উদ্যোগে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি আমাদের দাবি, তার আবাস বাড়িতে জায়গাটির উপর কোনো বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা এবং এই জায়গাকে হেরিটেজ ঘোষণা করা এবং বালুঘাটা থেকে কুকড়াহাটি পর্যন্ত এই রাস্তা ঘোষের নামে নামাঙ্কিত করা, তারই জায়গার উপরে তারই একটি প্রতিকৃতি স্থাপন করা। তিনি আরও বলেন, রাজ্য সরকারের উদ্যোগে বিধানসভা কক্ষে যে গ্যালারিতে মুখ্যমন্ত্রীদের ছবি রাখা হচ্ছে, সেখানে ডক্টর ঘোষের ছবি রাখার দাবি জানালেন। উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভার ভিত্তিতে ভারত ভাগের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ প্রদেশ হয় এবং তার প্রধানের পদটি ছিল প্রধানমন্ত্রী। এর পূর্বে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন অনুযায়ী বঙ্গীয় প্রাদেশিক আইনসভা বিধান পরিষদ ও বিধানসভা দুই কক্ষে বিভক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট বঙ্গদেশ বিভক্ত হয়, তখন পশ্চিমবঙ্গের বিধানসভা গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের একুশে নভেম্বর প্রথম বিধানসভা বসে। উনিশশো সাতচল্লিশ সালে আগস্ট থেকে উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি পর্যন্ত উক্ত পদটি প্রধানমন্ত্রী নামেই পরিচালিত ছিল। উনিশশো পঞ্চাশ সালে ফেব্রুয়ারি থেকে মুখ্যমন্ত্রী হয়। যেহেতু ওই সময় ডাক্তার বিধানচন্দ্র রায় ওই পদে ছিলেন, সেই জন্য তাকে অনেকেই পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী বলেন। কিন্তু প্রাদেশিক আইন অনুযায়ী একই পদে শুধু ভিন্ন নাম হয়েছে, সেজন্য স্বাধীন ভারতের প্রদেশ হিসেবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্ল ঘোষ। বঙ্গদেশ ভাগের পূর্বে খাওজা নাজিমুদ্দিনের নেতৃত্বাধীন মুসলিম লীগের সঙ্গে কংগ্রেস ছায়া মন্ত্রিসভা গঠন করবেন বলে স্থির হয়। ডক্টর ঘোষ তেসরা জুলাই উনিশশো সাতচল্লিশ শপথ নেন। তিনি তার মুখ্য সচিব হিসেবে আইসিএস সুকুমার সেন, ব্যক্তিগত সচিব হিসেবে করুণা কুমার হাজরা আইসিএস, স্বরাষ্ট্র সচিব হিসেবে আইসিএস রঞ্জিত গুপ্তা এবং শিক্ষা সচিব শৈবাল গুপ্ত আইসিএসকে গ্রহণ করেন।
বিধানসভার আর্ট গ্যালারিতে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের মূর্তি রাখার দাবি করলেন স্মারক কমিটির কনভেনার দুর্গাপদ মিশ্র। তিনি জানান, আগামী চব্বিশে ডিসেম্বর ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের একশো বত্রিশতম জন্মদিন পালিত হবে। জাতীয় পতাকা উত্তোলন, প্রভাত ফেরি, একশো বত্রিশটি মোমবাতি প্রজ্বলন এবং তিরিশ পাউন্ডের কেক কাটার মধ্য দিয়ে সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করেন।
দাহু দাহু কান্না ভেজা ঘরে, মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড় আজ মরে। বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? ঝাঁটা সইলাম, লাথি সইলাম, কি জন্যে শোনা? নমস্কার।
শুনলে
দাও।
নমস্কার।
ডাইঅক্সাইড ভেঙে আবার অক্সিজেন তৈরি হয়। তো সেটা আবার একজন ডাক্তার মানে সাবমেরিনের ভিতরে গিয়ে ওটা দেখেন আর কি। তো সেখানে আরেকটা সমস্যা,
কি অবস্থা? একদম আত্মীয় স্বজনবিহীন, অনুগামী পরিত্যক্ত, কলকাতার একটি পাইস হোটেলে কোনো ক্রমে দিনপাত করার অবস্থায় মৃত্যুবরণ করলেন।
আমরা দৈনন্দিন নানান সমস্যার মধ্য থেকে আমাদের প্রাচীন ইতিহাস বা আমাদের যেটা রিসেন্ট ইতিহাস তাও ভুলে যাচ্ছি। তো সেই ভুলে যাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ আমাদের গৌরবময় বাংলার ইতিহাস যেটা নতুন প্রজন্মের জানা খুবই প্রয়োজন, যে আমাদের প্রফুল্লচন্দ্র ঘোষ কী দিয়ে গেছেন আমাদের এই বাংলায়, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে ওনার কী অবদান রয়েছে, তো সেগুলো সব কিছুই আমাদের জানার খুবই প্রয়োজন এবং সেই সঙ্গে নতুন প্রজন্মকে এটা জানানো খুবই দরকার। তো সেই উদ্দেশ্য নিয়ে আজকের দিনে প্রত্যেক বছর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে এবং যেনারা এই উদ্যোগ করেছেন তাদেরকে কুর্নিশ জানাই, অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক বাধ্যবাধ মানে অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও ওনারা এই দিনটিকে অতি যত্নের সহকারে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে নানান রকমের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, নৃত্য, গান, কবিতা আবৃত্তি, তো এগুলো করছেন যাতে করে নতুন নিউ জেনারেশন বা নতুন প্রজন্ম এই দিনটির মাহাত্ম্য বুঝতে পারে। তো অশেষ ধন্যবাদ জানাই এই রকম একটি প্ল্যাটফর্মকে যারা এই কাজটি করছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সৌমেন সামন্ত, আমার বাড়ি আমলাট, সুতাহাটা।
আজকে সতেরোই ডিসেম্বর, আজকে পৌরসভার, হলদিয়া পৌরসভার যে প্রেস কর্নার, সেখানে বসে আমরা কিছু আলোচনা করেছি ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের সম্পর্কে, এবং আজকের দিনে সেই সঙ্গে সঙ্গে তার প্রতিকৃতি নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, কিছু সঙ্গীত এবং নৃত্য প্রতিযোগিতা বিভিন্ন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এটা একটা আকর্ষণ করে তোলার জন্যই তৈরি করেছি। মূল উদ্দেশ্য আমাদের আগামী চব্বিশে ডিসেম্বর ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের জন্মদিবস, সেটা আমরা উদযাপন করতে চাইছি ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্মারক সমিতির পক্ষ থেকে। সেটা হবে হলদিয়া ব্রজলাল চক মোড়েই হয়ে থাকে। সেখানে আমরা বড় করে অনুষ্ঠান করি এবং বহু মানুষ সেখানে আসেন এবং তার সম্পর্কে কুইজ হবে শুদ্ধ, সেগুলো আমরা পরিচালনা করব। তার একটা পূর্বে এটা প্রস্তুতি সভা বলা যেতে পারে এবং প্রস্তুতি সভাটাকে আরও বেশি আকর্ষণ আকর্ষণীয় করে তোলার জন্য আজকের এই অনুষ্ঠান, এই প্রচেষ্টা আমাদের।
ডক্টর ভালো হয়।
ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। অনেকের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে যে ডাক্তার বিধানচন্দ্র রায়ই প্রথম মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের জানতে হবে যে উনিশশো পঞ্চাশের জানুয়ারির পূর্বে যে সময়কালটা উনিশশো সাতচল্লিশ থেকে সাতচল্লিশ থেকে সেখানে ভারত আইন উনিশশো পঁয়ত্রিশ সালে ছিল। তারপরে যখন বঙ্গীয় প্রাদেশিক সভা তৈরি হলো, সেখানে এই মুখ্যমন্ত্রীর পদটার নাম ছিল প্রধানমন্ত্রী। সেই পদে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ কাজ করেছেন। পরবর্তী সময়ে উনিশশো পঞ্চাশ সালে এসে সেই পদটার নাম হয়েছে মুখ্যমন্ত্রী। তাহলে পদ একই, পদের নামটা পাল্টে গেছে। তাই আমরা অনেক জায়গায় উল্লেখ আছে, অনেক জায়গায় উল্লেখ নেই যে মুখ্যমন্ত্রী হিসেবে প্রথম যদি ধরতে হয় ওই পদে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষই বসেছেন, তাই তাকে আমরা প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে গণ্য করছি। তো ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ তিন তিনবারের মুখ্যমন্ত্রী, এক আধবারের নয়, অল্প সময় হলেও বিভিন্ন সময়, কারণ যে সময়কালটায় তিনি কাজ করেছেন, রাজনৈতিকভাবে যুক্ত ছিলেন, সে সময়টা উত্তাল সময়। চারবার বোধহয় যুক্তফ্রন্ট তৈরি হয়েছে, তিনবার রাষ্ট্রপতি শাসন তৈরি হয়েছে। এরকম একটা সময়কালে কংগ্রেস, জাতীয় কংগ্রেস, বাংলা কংগ্রেস নানা রকমভাবে তৈরি হয়েছে। তো সেই সময়কাল যে উত্তাল সময়কাল, সেই সময়ে তিনি কিন্তু হাল ধরেছেন। তিনিই প্রথম দুর্নীতির বিরুদ্ধে বিল গ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গের বিধানসভায়, এবং তার খেসারত দিতে হয়েছে তাকে, তাকে পদটা ছেড়ে দিতে হয়েছে দিল্লির নির্দেশে। পরবর্তীকালে দল পরিবর্তন হয়েছে এবং আমরা পূর্ব মেদিনীপুরের, বিশেষ করে অখণ্ড মেদিনীপুরের যে মানুষজন, আমরা তাকে মনে রাখব যে এখানে যে লোকভারতী তিনি প্রতিষ্ঠা করেছিলেন ঘোষের মোড়ে বা বাসুদেবপুর গ্রামে, প্রায় সাতাশি একর জায়গা নিয়ে মহিষাদলের রাজবাড়ি যে গর্গ, তাদের কাছ থেকে কিনেছেন তিনি, কুমারচন্দ্র জানা আর এক স্বাধীনতা সংগ্রামী, তার মধ্যস্থতায় সেখানে তিনি গড়ে তুলেছেন বিশাল কর্মকাণ্ড।
গ্রাম স্বরাজ আন্দোলনকে, যা গান্ধীজির হৃদয় প্রসূত একটি প্রকল্প, তাকে গ্রহণ করার জন্য তিনি সব কিছু করেছেন। তিনি বিজ্ঞানের উন্নতির জন্য জ্ঞান বিহার তৈরি করেছেন, যেখানে সত্যেন বোসের মতো বিজ্ঞানী এসেছেন একসময়। তিনি মৎস্য ভাণ্ডার গড়ে তুলেছেন, উন্নত ফলনশীল বীজ নিয়ে এসে গ্রামের মানুষ যাতে কৃষিতে উন্নত হতে পারে তার প্রচেষ্টা করেছেন, বুনিয়াদী বিদ্যালয় স্থাপন করেছেন এবং বহু ছাত্রছাত্রী সেখানে বিনে পয়সায় ছাত্রাবাসী থেকে পড়াশোনা করতেন। এইরকম একটা কর্মকাণ্ড উনিশশো একাত্তর সালে তিনি যখন কলকাতায় চলে গেলেন, তারপর বন্ধ হয়ে গেল। কেননা তার তিনি ছেলে কেউ নেই, বিয়ে করেননি। স্বাভাবিক কারণে তার যে পালিতা কন্যা সাধনা সোম এবং তার জামাতা সমর সোম, তারা সেখান থেকে যখন চলে গেলেন, জায়গাটা দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থেকে গেছে। আমরা বারে বারে স্মারক সমিতির মানুষজন সেখানে গিয়ে অনুষ্ঠান করেছি, তার উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছি এবং আমরা চিঠিপত্র দিয়েছি, বর্তমান মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি, যাতে জায়গাটা একটা হেরিটেজ হিসেবে ঘোষণা করা যায়। এবং তার প্রচেষ্টায় যে রাস্তা তৈরি হয়েছে বালুঘাটা থেকে কুকড়াহাটি পর্যন্ত ভায়া চৈতন্যপুর, যেটা মাটির রাস্তা ছিল, আজকে একটা বড় পিচের রাস্তা তৈরি হয়েছে, সেটা যাতে তার নামে নামাঙ্কিত হয়, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ রোড তৈরি হোক, এটা আমাদের এই ছোট্ট আবেদন আমাদের। আমরা স্থানীয় প্রশাসনের কাছে, বিধায়কের কাছে, এসডিওর কাছে, সবার কাছেই আবেদন এখনও রাখছি, আগামী দিনে রাখব। আমাদের এই যে প্রচেষ্টা, আজকে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এগুলো আসলে কিছুই নয়, জনগণকে কাছে টেনে নিয়ে এসে তাদেরকে সচেতন করা, যে জনগণ যদি জাগে, তাদের যদি ইচ্ছে হয়, তাহলে কিন্তু উচ্চস্তরের প্রশাসন বাধ্য হবেন তাকে স্মরণ করতে। তাকে মূর্তি তৈরি করে তাকে সম্বর্ধনা জানানো হোক। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি অতীতের ইতিহাসেই পড়ে থাকবেন শুধুমাত্র। এ তো আমাদের বাঙালিদের ঐতিহাসিক ভুল, সেই ভুল সংশোধনের সময় আছে। আমি চাইব সর্বস্তরের মানুষজন এ বিষয়ে সচেষ্ট হবেন এবং যথাযথ মর্যাদার সঙ্গে তার জন্মদিবস পালন করবেন এবং তার প্রতিষ্ঠিত স্বপ্নের যে জায়গাগুলো সেগুলো সংরক্ষিত হোক এবং তা জনগণের উদ্দেশ্যে কাজে লাগুক, এটাই আমাদের চেষ্টা। নূতন প্রজন্মে সচেতন হোক তারা, ছেলেমেয়েরা, এটাই আমাদের ইচ্ছে। আপনি বলেছিলেন আঠেরোই ডিসেম্বর উনিশশো তিরাশি সাল কলকাতার একটি পাইস হোটেলে একটি ছোট্ট ঘরে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী, প্রথম মুখ্যমন্ত্রী, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, আজকে তাকিয়ে দেখুন, এক একজন ছোটোখাটো রাজনীতিবিদ, তারা কিভাবে অর্থ নিয়ে বড় হয়ে উঠছেন, কোটি কোটি টাকা সংগ্রহ করছেন নানাভাবে। এই সমস্ত মানুষজনের আদর্শকে গ্রহণ করব না আমরা, যারা নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করে গেছেন, সমাজের উন্নয়নের জন্য শুধুমাত্র ভেবেছেন, সংসারের কথা ভাবেননি, নিজের কথা ভাবেননি, নিজের ভবিষ্যৎ কী হবে তারা জানেননি, যে দুটো টাকা জমা রাখবো খাবো কি তাও তিনি ভাবেননি। তাকে ভালোবেসে হোটেলের মালিক দুমুঠো খাবার দিয়েছেন, তিনি সেই খাবারে থেকে গেছেন এবং মারা গেছেন। এরকম মানে দুঃখজনক ঘটনা আমাদেরকে বিব্রত করে, আমাদের লজ্জিত করে বাঙালি হিসেবে। একটু ইতিহাস বলি যে শ্রদ্ধেয় প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, একটি ডকুমেন্ট আমার হাতে এসেছিল, দেখেছিলাম যে বিধানসভায় যে সওয়াল হয়, প্রশ্নোত্তর হয়, সেখানে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষকে প্রাইম মিনিস্টার হিসেবে উল্লেখ করছেন। তাহলে বুঝতে পারছেন যে কেন না ওই সময়ে প্রধানমন্ত্রীর পদ ছিল ওইটা, মুখ্যমন্ত্রীর পদটা। তার জ্যোতি বসু তাকে প্রাইম মিনিস্টার হিসেবে উল্লেখ করছেন একটি বিশেষ তর্ক বিতর্কের সময়। তো এই যদি ইতিহাস হয়ে থাকে, যারা জ্যোতি বসুকে অন্তত শ্রদ্ধা করেন সেই অংশের মানুষজন যদি দাবি করেন অন্তত যে যাকে জ্যোতি বসুর মতো মানুষ, পশ্চিমবঙ্গের অন্যতম শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, যাকে প্রাইম মিনিস্টার হিসেবে সম্বোধন করে একটি বিল সম্পর্কে প্রশ্নোত্তরে জিজ্ঞেস করছেন, তার মানে সেই মানুষটির প্রতিকৃতি থাকবে না, এটা কি ঠিক? রাখা উচিত। আমরা যদি না করে থাকি, আমাদের নিজেদের ইতিহাসকে আমরা কলঙ্কিত করছি। আমাদের বাঙালিদের অভ্যাস হলো এই যে আমরা রাজনৈতিক স্বার্থে বিশেষ বিশেষ ঘটনাকে খুব বেশি ধামাচাপা দিতে চাই, আবার বিশেষ বিশেষ ঘটনাকে ছোট থেকে অনেক বড় করে প্রচার করতে চাই। এটি হচ্ছে আমাদের সবচেয়ে লজ্জার বিষয়। আমি চাইব একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের অতীতের যে কথা, যে ইতিহাস, যারা নূতন প্রজন্ম জানে না, সেটাকে উদ্ঘাটন করা উচিত এবং যথাযথ মর্যাদার সঙ্গে বিধানসভায় তার প্রতিকৃতি রাখা উচিত এবং তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানানো উচিত।
নাম?
ডক্টর সুজন কুমার বালা, আমি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক এবং অধ্যাপক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।